আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম তিনি বর্তমানে নিজেকে জোকারে পরিণত করেছে। না না, আমাদের কাছে তিনি জোকারে পরিণত হননি, কারণ আমাদের কাছে তো তিনি রাজাকার হিসাবে পরিচিত। জোকারে পরিণত হয়েছেন তিনি তাদেরই জনগণের কাছে। কারণ এই তাজুল ইসলাম বিচার ব্যবস্থা শুরু করার পর থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু করার পর থেকে যে যে বক্তৃতাগুলো দিয়েছে, যে যে দাবিগুলো করেছে, সেগুলোর সাথে কাজের একটাও মিল পাওয়া যাচ্ছে না। তিনি এক একবার গণমাধ্যমে এসে এমন এমন কথা বলছেন যেগুলো শুধু হাস্যকরই নয়, বরং একজন জোকারের দ্বারাই এমন কথা বলা সম্ভব বা এমন কিছু দাবি করা সম্ভব। পরবর্তীতে আমরা তেমনটাই প্রমাণ পাচ্ছি। দর্শক, শেখ হাসিনার বিচার নিয়ে তো তিনি মাসে দুবার করে বাইরে আসে এবং ওই এসে মূলোটা ঝুলিয়ে দিয়ে তিনি চলে যায়। মানে তাদের জনগণের সামনে বিচার হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, এই খসড়া, এই নথি, বিভিন্ন রকম মোলা ঝোলানো হয়। এখন নূতন আর একটা মূলো ঝুলানো হয়েছে শেখ হাসিনার বিচার ব্যবস্থা নিয়ে। মানে দেরি তো হচ্ছে, তারা তো অক্ষম, সেটা তো আর বলতে পারে না তাদের জনগণের সামনে। তাই এখন নূতন একটা মূলো ঝুলোতে এসেছে মিস্টার তাজুল ইসলাম, যে শেখ হাসিনার বিচার কেন করা হচ্ছে না। কিন্তু তার আগে আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই তাজুল ইসলাম ঈদের আগে গণমাধ্যমে এসে বলেছিল যে ঈদ শেষ হওয়ার সাথে সাথেই শেখ হাসিনার বিচার শুরু করার জন্য যে যে প্রমাণ নথিপত্র দরকার সব আমাদের হাতে চলে এসেছে। আমি এই ভিডিওটা করেছিলাম, তিনি বলেছিলেন সব আমাদের হাতে চলে এসেছে, ঈদ শেষ হওয়ার সাথে সাথেই শেখ হাসিনার বিচার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কিন্তু আজ এই রিপোর্টটি না, এটা আলাদা রিপোর্ট, এর আগের আর একটা রিপোর্ট, যে খবরটা আমি কভার করিনি, কারণ কত আর হাস্যকর খবর আপনাদের সামনে নিয়ে আসব। তো সেই রিপোর্টে বলা হচ্ছে যে এখন বলছে ঈদের পর, ঈদের 3-4 দিন পর প্রক্রিয়া চলমান রয়েছে, আমরা খুব সত্বর বিচার প্রক্রিয়া শুরু করব। এ একটা বিষয়। এখন এই প্রতিবেদনে মিস্টার তাজুল ইসলাম বলছে যে জুলাই আগস্টের গণহত্যার বিচার বানচালে মোটা অঙ্কের অর্থ বিনিয়োগের প্রমাণ মিলেছে বলে তিনি জানাচ্ছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তাজুল ইসলাম। তিনি বলছেন জুলাই আগস্টের গণহত্যায় ট্রাইব্যুনালের বিচার বানচাল করতে পতিত সরকারের মোটা অঙ্কের বিনিয়োগের সুনির্দিষ্ট তথ্য পেয়েছে প্রসিকিউশন। একই সঙ্গে চিহ্নিত করা হয়েছে নেপথ্যের কুশলবদের। এখানে আমাদের দুটো প্রশ্ন জোকার স্যার, দুটো প্রশ্ন। প্রথম কথা, এই বিচার প্রক্রিয়াটা যারা চালাচ্ছে তারা তো আপনাদেরই মতো রাজাকার, তার রাজাকাররা কেন মুক্তিযুদ্ধের সাথে জড়িত ব্যক্তিদের ক্ষমা করবে?
আপনারাই তো বিচার চালাচ্ছেন, তাই না? তাহলে আপনারা কিভাবে, আপনাদের মধ্যে কে এই অর্থ নিয়ে বিচার বানচাল করতে চেয়েছিল? আর নাম্বার 2, এই যে কুশলবদের নেপথ্যে যে কুশলব আছে তাদেরকে আপনারা চিহ্নিত করে পেরেছেন এবং এই যে মোটা অঙ্কের টাকা পতিত সরকার বিনিয়োগ করেছে তার সুনির্দিষ্ট তথ্য আপনারা পেয়েছেন, তো সেগুলো নিয়ে গণমাধ্যমের সামনে আসলেন না কেন? দেরি করার কথা না তো। আপনারা যদি এরকম একটা বড় কাজ, এরকম একটা আওয়ামী লীগকে নিয়ে মানে এত বড় একটা বিষয় তৈরি করা যাবে, এত বড় একটা রাজনীতি করা যাবে, এরকম একটা বিষয় আপনারা গোপনে রেখে দেবেন এমনটা তো আপনাদের আমাদের মনে হচ্ছে না। পতিত সরকার যদি মোটা অঙ্কের বিনিয়োগ করে থাকে এই জুলাই আগস্টের গণহত্যার বিচার বানচাল করতে, এবং তার যদি সুনির্দিষ্ট প্রমাণ আপনাদের কাছে থেকে থাকে এবং তার পিছনে কারা সেই পয়সা নিয়ে বানচাল করার চেষ্টায় ছিল সেই কুশলবদের চিহ্নিতও যদি আপনারা করে থাকতে পারেন, তাহলে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি এত সময় আপনারা বাংলাদেশে হুলুস তুলুস কাণ্ড বাঁধিয়ে দিতেন। ঠিক নয় কি দর্শক, নাকি আমি ভুল কথা বলছি? তিনি কেবল এই গণমাধ্যমে এসে দুটো শব্দ বলে ল্যাজ গুটিয়ে চলে যেতেন না যে সুনির্দিষ্ট প্রমাণ পেয়েছি, কুশলব কারা তারা জানতে পেরেছি। আপনি দেখবেন এই যে আজকে এই খবরটা বার হলো, তো এর আগে এই বিষয়ে আর কোনো আপডেট আপনারা দেখতে পাবেন না যে এই যে আজকে দাবি করা হচ্ছে সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া গিয়েছে, তারপরে কারা করেছে তাদেরকে আমরা চিহ্নিত করেছি, এই বিষয়ে কোনো খবরাখবর, কোনো আপডেট যে সেই প্রমাণগুলো কি, কারা এর পিছনে ছিল, আগামী দিনে এ বিষয়ে আপনারা কিচ্ছু দেখতে পারবেন না। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, কারণ বোঝা হয়ে গিয়েছে এদের দৌড় কত দূর। কিন্তু আজকে তবু গণমাধ্যমে এসে এই কথাগুলো কেন বলা হচ্ছে? কারণ বিষয়টা এইভাবে চলছিল, বিষয়টাকে একটু হালকা এরকমভাবে ঘুর দেওয়া। কারণ ঈদের আগে তিনি বলেছিল বিচার শুরু হয়ে যাবে ঈদ শেষ না হতে না হতে, কিন্তু ঈদের পরে এসে গুটিয়ে গিয়েছে যে প্রক্রিয়া এখনও চলমান রয়েছে, সেখানে মানুষ তো ক্ষুব্ধ হবে, তাই না? সুতরাং মানুষের ধ্যানটাকে আরেকটু অন্যদিকে ডাইভার্ট করা, এটাই হচ্ছে তাদের মূল এজেন্ডা। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই আমি একটু জানতে চাই যে এই তাজুল ইসলামকে এবং এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিষয়ে আপনাদের কি মতামত? তারা মানে এখন কিছু একটা হলেই পতিত সরকার, স্বৈরাচারী সরকার, দেশি বিদেশি ষড়যন্ত্র, মানে এইগুলোর সাথে জুড়ে দিতে পারলেই নিজেদের যে অক্ষমতা, নিজেদের যে অযোগ্যতা, সেগুলোকে একদম পুরো ঢেকে দেওয়া যাবে। আর তাদের জনগণও তো সেই রকম, সেই জন্যই তারা এগুলো করার সুযোগ পায়। তারা একবারও ভাবে না যে মানে আর অত ভাবার কথা কি বলবো। এখন দর্শক, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।